কিছু মুখ অন্ধকার হবে, তাদের জন্য বলা হবে, তোমরা যা যা করেছ আজ তার ফল ভোগ করো। জাহান্নামের আগুন, যার তাপ দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি। যেখানে পানি নেই, থাকবে শুধু ফুটান্ত পানি আর জখুম। অন্যদিকে জান্নাত, চোখ যা কখনো দেখেনি, কান যা কখনো শোনেনি, হৃদয় যা কখনো কল্পনা করতে পারে না। কিয়ামতের দিন ভয়ঙ্কর, কিন্তু আল্লাহর রহমত করলেই নাজাত সহজ। যে সামান্য আমল করে, সত্য কথা বলে, কষ্টে সুখে আল্লাহকে স্মরণ করে, তার জন্য সেই দিন হবে আশার দিন। আজ আমরা বেঁচে আছি, আজ তওবার দরজা খোলা, আজ পরিবর্তন হওয়ার সময় আছে, কিন্তু একদিন সময় থাকবে না, দরজা বন্ধ হয়ে যাবে, আর আমরা দাঁড়িয়ে থাকব আল্লাহর সামনে। শুধু আমাদের কাজই তখন কথা বলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ আমল পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন।